সেনাবাহিনী কোনোভাবেই সঠিক তথ্য, যতজন লোক মারা গেছে সঠিক তথ্যটা সেনাবাহিনী কারো কাছে দিতে দিচ্ছে না।
সেটা হচ্ছে এবং
যে সেনাবাহিনী হেলিকপ্টারে করে বিকেল পাঁচটা থেকে ছয়টা নাগাদ হেলিকপ্টারে করে লাশ যেগুলো হচ্ছে পুড়ে ছাইটাই হয়ে গেছে না, ওই লাশগুলো তারা হচ্ছে হেলিকপ্টারে করে নিয়ে যাচ্ছে। তখন ওইখানকার টিচার টিচার থেকে শুরু করে বাচ্চারা, স্টুডেন্টরা সেনাবাহিনীর সাথে যখন কথোপকথন কথা বলতে যায় তখন সেনাবাহিনী ওদের উপর অ্যাটাক করে। সেই টিচার টিচার আমাকে এই ইনফরমেশনটা দিল। ক্লাস থ্রি ফোরে পড়ে এই বাচ্চাটুকু কি জানে, তাদের লাশগুলো আপনারা গুম করে দিতেছেন। দেখলেই তো যে কারো বুক বুক ধরফর করে। এর মধ্যে আপনারা সেনাবাহিনী, আপনাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা, অনেক কিছু, আপনারা লাশগুলো গুম করে দিতেছেন কেন? সরকারের কাছে আমার আবার প্রশ্ন, কেন এরকম হয়? আমরা সব সময় দেখি, সব সময় ইভেন আমার নিজের চোখে অনেক সময় আমরা দেখি যে লস দুর্ঘটনা অনেক কিছু হয়, তখন হচ্ছে লাশ গুম করে দেন, সংখ্যা বলেন না কেন? আপনাদের সমস্যা কি? ষাট থেকে সত্তর জন হ্যাঁ লাশ, অথচ বিভিন্ন print media, electronic media, Facebook থেকে জানানো হচ্ছে যে উনিশ বিশ, মানে এক একজন এক একটা। তবে এতগুলো আমার তো মনে হয় ধারণা আরও বেশি হবে, আহত তো অনেক বেশি। আরও বড় দুঃখজনক বিষয় সেই স্যার আমাকে বললো যেটা, সেটা হচ্ছে যে সেনাবাহিনী হেলিকপ্টারে করে বিকেল পাঁচটা থেকে ছয়টা নাগাদ হেলিকপ্টারে করে লাশ যেগুলো হচ্ছে পুড়ে ছাইটাই হয়ে গেছে না, ওই লাশগুলো তারা হচ্ছে হেলিকপ্টারে করে নিয়ে যাচ্ছে। তখন ওইখানকার টিচার টিচার থেকে শুরু করে বাচ্চারা, স্টুডেন্টরা সেনাবাহিনীর সাথে যখন কথোপকথন কথা বলতে যায় তখন সেনাবাহিনী ওদের উপর অ্যাটাক করে। সেই টিচার টিচার আমাকে এই ইনফরমেশনটা দিল যে সেনাবাহিনী কোনোভাবেই সঠিক তথ্য, যতজন লোক মারা গেছে সঠিক তথ্যটা সেনাবাহিনী কারো কাছে দিতে দিচ্ছে না। এবং সে যেহেতু ওই স্কুলের কলেজের টিচার, সে অবশ্যই মিথ্যা কথা বলবে না। আপনারা তার কাছ থেকে তার জবানবন্দিও নিতে পারেন, তার সাথে আমার স্টিল now কথা হচ্ছে। সেনাবাহিনীর কাছে আমরা এই দেশ, এই আওয়ামী লীগ সরকার কিংবা যাই হোক এই আমাদের নতুন বাংলাদেশে আমরা সেনাবাহিনীর কাছে তো এরকম কখনোই প্রত্যাশা করি না। আপনার স্বজন মারা গেছে ভাই, আমার স্বজন মারা গেছে, আমি অন্ততপক্ষে লাশটা নিয়ে তো মানে অ্যাটলিস্ট চোখের পানি তো ফেলতে দিবেন, সেই লাশটাও গুম করে দিতেছেন। মানে এই যে আজকের ঘটনাটা, এটা কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যাচ্ছে না। আমার আমি যখন থেকে দেখছি আমার হাত পা কাঁপতেছিল। আমি মানে মুন্সিগঞ্জ থেকে আমি দৌড়ে এখানে চলে আসছি, তিন চার ঘন্টা আজকে জানেন যে রাস্তায় প্রচুর জ্যাম, আয়সা দাঁড়ায় আছি। আর যার সন্তান মারা গেছে ভাই, তিন চার মানে ক্লাস থ্রি ফোরে পড়ে এই বাচ্চাটুকু কি জানে, তাদের লাশগুলো আপনারা গুম করে দিতেছেন। দেখলেই তো যে কারো বুক বুক ধরফর করে। এর মধ্যে আপনারা সেনাবাহিনী, আপনাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা, অনেক কিছু, আপনারা লাশগুলো গুম করে দিতেছেন কেন?
সরকারের কাছে আমার আবার প্রশ্ন, কেন এরকম হয়? আমরা সব সময় দেখি, সব সময় ইভেন আমার নিজের চোখে অনেক সময় আমরা দেখি যে লঞ্চ দুর্ঘটনা অনেক কিছু হয়, তখন হচ্ছে লাশ গুম করে দেন, সংখ্যা বলেন না। কেন? আপনাদের সমস্যা কি? কিসের সমস্যা আপনাদের এত? যার যার আত্মীয় স্বজন মারা গেছে তার লাশটা নিয়ে লাশটা বুকে জড়ায় দিয়ে নিয়ে একটু কান্না করার হলেও সুযোগ দেন, লাশ গুম করে দিয়েন না আপনারা। উনিশটা মারা গেছে, যে আপনারা ভিডিওগুলো দেখেন, সিসিটিভি ফুটেজগুলো দেখেন, কিভাবে কি বিধ্বস্ত অবস্থা ঘটনা হয়েছে, সব কিছু আপনারা এই করে ফেলেন কেন? এটা এটা ঠিক না। ভালো হয়ে যান, মানুষ হয়ে যান। মানুষ হইতে মানে পয়সা লাগে না, মানুষ হয়ে যান, মানুষ ভালোবাসবে। আর এখানে সবাইকে আমি দেশবাসী সবাইকে আহ্বান করতেছি, প্লিজ রিকোয়েস্ট, এখানে সবাই পজিটিভ নেগেটিভ সবাই চলে আসেন যারা ব্লাড দিতে পারেন। এবং আমার মনে হয় এখানে এখন তো আজকে অনেক কিছু বোঝা যাইতেছে না, যারা বেঁচে যাবে এর পরবর্তীতে আর্থিক থেকে শুরু করে অনেক কিছু এখানে প্রয়োজন হবে। তো আমি আমি বিত্তবান থেকে শুরু করে যারা রক্ত দিতে পারেন এবং সব দিক থেকে যে যে দিক থেকে হেল্প করতে পারেন, প্লিজ সবাই চলে আসেন, কিন্তু ভিড় জমায়েন না, সবাই চলে আসেন। এবং সেনাবাহিনীর কাছে আমার প্রশ্ন, এই কাজটা আপনারা ঠিক করেন নাই, অথচ আমি জানি যে আমার এই এই বক্তব্য যদি ভাইরাল হয় কিংবা কেউ জানে হয়তো আমাকেও শেষ করে ফেলতে পারে যে আপনার কাছে এভিডেন্স কি, তথ্য কি, অনেক কিছুই তারা গুম করে ফেলে। সেই টিচারের কাছে আপনারা এই জননী এখানে যারা যারা আছেন প্রত্যেককে বলবো আপনারা যান।